যদি তোমার জীবন ভেঙে পড়ে, যদি পরিশ্রম করেও ফল না পাও, যদি মনে হয় ভাগ্য তোমার বিপক্ষে, তাহলে আজকের এই গল্পটি তোমার জন্যই। আজ তুমি জানতে চলেছ সেই গোপন উপদেশ যা মহাদেব নিজে বলেছেন, কিভাবে একজন দুর্ভাগ্যবান মানুষ নিজের কর্ম ও চেতনার মাধ্যমে হয়ে উঠতে পারে ভাগ্যবান। চলো শুরু করি শিবের শিক্ষার পথে। এক, ভাগ্যের প্রকৃত অর্থ। শিব পুরাণে বলা হয়েছে, ভাগ্য এমন কিছু নয় যা জন্মের সঙ্গে বেঁধে দেওয়া হয়। ভাগ্য তৈরি হয় তোমার কর্ম, চিন্তা ও বিশ্বাসের শক্তিতে। মহাদেব বলেছেন, যে মানুষ নিজের কর্মে বিশ্বাস রাখে, সে নিজের ভাগ্যকে নিজের হাতে লিখে নিতে পারে। অধিকাংশ মানুষ ভাবে ভাগ্য মানে ভাগ্যে যা লেখা আছে তাই হবে। কিন্তু শিব বলেন, ভাগ্য হল কর্মের প্রতিচ্ছবি। তুমি আজ যেমন ভাবছ, কাজ করছ, প্রার্থনা করছ, সেটাই আগামী দিনের ভাগ্য তৈরি করছে। দুই, দুর্ভাগ্যের আসল কারণ। শিব পুরাণে লেখা আছে, দুঃখ তখনই আসে যখন মানুষ নিজের অন্তরের শক্তিকে ভুলে যায়। যখন তুমি নিজের উপর থেকে বিশ্বাস হারাও, যখন মনে করো আমার দ্বারা কিছুই হবে না, ঠিক তখনই ভাগ্য তোমাকে ছেড়ে যায়। মহাদেব তিনটি কারণে মানুষকে দুর্ভাগ্যের পথে যেতে দেখেছেন। এক, অহংকার, আমি সব জানি, ভাবনা পতনের প্রথম ধাপ। দুই, অলসতা, জানলেও কাজ না করা ভাগ্য নষ্ট করে দেয়। তিন, ভয়, ভবিষ্যতের ভয় বর্তমানের শক্তিকে মেরে ফেলে। শিব বলেন, যে নিজের ভেতরের শক্তিকে জাগাতে পারে, তার জীবনে দুর্ভাগ্যের স্থান নেই। তিন, প্রথম সূত্র, চেতনা জাগাও। মহাদেব বলেন, নিজের চেতনা জাগাও। যে নিজেকে জাগায়, সে বিশ্বকেও জাগিয়ে তোলে। ভাগ্যবান হতে হলে প্রথমে নিজের মন ও আত্মাকে পরিষ্কার করতে হবে। ঈর্ষা, রাগ, ভয়, সন্দেহ, এগুলোই তোমার ভাগ্যকে আবৃত করে রাখে। প্রতিদিন সকালে ভগবান শিবের নাম নাও, উচ্চারণ করো, ওম নমঃ শিবায়। এই মন্ত্র শুধু শব্দ নয়, এটি এমন এক কম্পন যা তোমার চেতনাকে আলোকিত করে। যখন মন এই মন্ত্রে একাগ্র হয়, তখনই ভাগ্য বদলের সূচনা হয়। চার, দ্বিতীয় সূত্র, কর্মই ভাগ্য। মহাদেব বলেছেন, কর্মই ভাগ্য। যে কাজ করে সেই ঈশ্বরের প্রিয়।
ভাগ্য কখনো অলসদের সঙ্গী নয়। তুমি যত পরিশ্রম করবে, যত সততার সঙ্গে কাজ করবে, তোমার জীবনে সেই শক্তি ফিরবে দ্বিগুণ হয়ে। আজ ফল না পেলেও হতাশ হজ না, কারণ প্রতিটি সৎকর্ম মহাশূন্যে লেখা থাকে, আর সঠিক সময়ে সেই ফল ফিরে আসে। শিব বলেন, বীজ বপন করলে সঙ্গে সঙ্গে ফল পাও না, কিন্তু বীজ অঙ্কুরিত হয় তার সময়। তাই নিজের কর্মে দৃঢ় থাকো, ভাগ্য একদিন তোমারই হবে। পাঁচ, তৃতীয় সূত্র, ত্যাগ ও বিশ্বাস। শিবের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল ত্যাগ। তিনি সর্বশক্তিমান হয়েও সব বিলাসিতা ত্যাগ করেছেন। তিনি বলেন, ত্যাগ মানে হারানো নয়, ত্যাগ মানে মুক্তি। যে সব সময় অভিযোগ করে, কেন আমার সঙ্গে এমন হচ্ছে, সে কখনো ভাগ্যবান হতে পারে না। বরং বলো, আমি যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার মনোভাবই দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে। শিব বলেছেন, বিশ্বাসেই শক্তি আছে, বিশ্বাসেই ভাগ্য জেগে ওঠে। ছয়, ভাগ্য বদলানোর তিনটি শিবমন্ত্র। মহাদেব তিনটি মন্ত্র দিয়েছেন যা ভাগ্য পরিবর্তনের শক্তি বহন করে। এক, ওম নমঃ শিবায়, শান্তি ও চেতনার জাগরণের মন্ত্র। দুই, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ভয়, রোগ ও অশুভ শক্তি দূর করে। তিন, ওম হ্রিং নমঃ শিবায় শুভং করতি, সৌভাগ্য ও সমৃদ্ধি ডেকে আনে। প্রতিদিন ভোরে সূর্যোদয়ের আগে এই মন্ত্রগুলো মন দিয়ে জপ করো। শিব তোমার জীবনে নিজে আলো আনবেন। সাত, সেবা ও করুণা। শিব বলেন, যে নিজের আনন্দ অন্যের কল্যাণে খুঁজে পায়, সেই প্রকৃত ভাগ্যবান। তুমি যখন কারো মুখে হাসি আনো, কারো সাহায্য করো, কারো জন্য প্রার্থনা করো, ঠিক তখনই তোমার জীবনে শুভ শক্তির বলয় তৈরি হয়। এই শুভ শক্তি তোমাকে টেনে আনে সাফল্য ও সৌভাগ্যের দিকে। প্রতিদিন অন্তত একজন মানুষের জন্য কিছু করো। একটি মিষ্টি কথা, একটুখানি সহানুভূতি, অথবা একটি ছোট সাহায্য। এই ছোট কাজগুলোই বড় ভাগ্যের ভিত্তি গড়ে তোলে। আট, শেষ উপদেশ, ভাগ্য তোমার ভেতরেই আছে। মহাদেবের শেষ বাণী ছিল, ভাগ্য তোমার ভেতরেই আছে, শুধু চোখ খুলে দেখো। যে মানুষ নিজের আত্মাকে চিনেছে, সে ঈশ্বরকেও চিনেছে। নিজের শক্তিকে বিশ্বাস করো, কর্মে স্থির থাকো, ঈশ্বরে আস্থা রাখো, তাহলে দুর্ভাগ্য তোমাকে ছুঁতেও পারবে না। ভাগ্যহারা মানুষ বলে কিছু নেই।
আছে শুধু সেই মানুষ যে এখনও নিজের ভেতরের শিব চেতনাকে জাগায়নি। আজ থেকেই সেই চেতনাকে জাগাও। দেখবে তোমার জীবন এক অলৌকিক আশীর্বাদে পরিণত হবে। যদি এই ভিডিও তোমার মনে আশার আলো জ্বালায়, তাহলে কমেন্টে লিখো ওম নমঃ শিবায়। এই বাণী ছড়িয়ে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন আরও শিবের উপদেশ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। মনে রেখো, ভাগ্য বদলায় তখনই যখন তুমি নিজের মধ্যে থাকা শিবকে চিনে ফেলো। ওম নমঃ শিবায়। ধন্যবাদ।